এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সহকারী অর্থ সম্পাদক মুফতি কামাল উদ্দিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। হেফাজতে ইসলাম নবীর ইজ্জত রক্ষার জন্য 2013 সালে মে মাসের 5 তারিখ শাপলা চত্বরে রক্ত দিয়েছে। এখন কোরআনের বিধান রক্ষার জন্য আবারও যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত?
আমি বললাম
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা শামসুল ইসলাম জিলানী।
আশরাফের কাছেও কেবল আছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রক্তের উপর দাঁড়িয়ে যে সংগঠনের পথ চলা, 2010 সালে আমির হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে নারী নীতিমালার বিরুদ্ধে হেফাজত ইসলামের প্রথম কর্মসূচি ছিল। সেদিন আমির হেফাজতের গাড়ি বহরে গুলিবিদ্ধ হয়ে 40 জন আহত হয়েছিলেন। এরপর 13 সালে 5ই মে আমরা রক্ত দিয়েছিলাম। আরেকবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমরা মুরব্বীদের কাছে কর্মসূচি আবারও 2013 সালের 5ই মের মতো ঢাকা ঘেরাওয়ের কর্মসূচি চাই।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আজহারুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি এটা বলতেছি, শাকিরকে আপনারা আশরাফের ক্যামেরা নেন না, ও মামুনকে ফ্রি দেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের মহাসমাবেশে উপস্থিত মুজাহিদ ভাইয়েরা, ফিলিস্তিনের মধ্যে যেভাবে গণহত্যা চলছে, একের পর এক শহীদ হচ্ছে, এটা স্পষ্ট যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, পটভূমি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে ওকে।
সারা পৃথিবীর আলেম ওলামা মুফতিয়ানে কেরাম ফিলিস্তিনের জিহাদে অংশগ্রহণ করা ফরজে আইন ঘোষণা দিয়ে দিয়েছে। আরেকটা হলো ভারতের হিন্দুত্ববাদ যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, যে কোনো সময় ভারতের ওলামায়ে কেরাম গজওয়া হিন্দের ঘোষণা দিতে পারেন, সবাই সর্বাত্মক প্রস্তুত থাকতে হবে। আরেকটা হলো বাংলাদেশের ইউনূস সাহেবকে পরিষ্কার বলতে চাই, যাত্রাবাড়ি এলাকার আন্দোলনের কারণে, যাত্রাবাড়ি থেকে আন্দোলনের কারণে আপনি বেশিরভাগ সরকার বিতাড়িত হয়েছে, এটা সবার কাছে স্বীকৃত। সর্বশেষ শক্তিশালী আন্দোলন হয়েছে, সেখানে আমি ক্যাপ পরে ট্রাউজার পরে যদিও আমি ছিলাম, বারবার বিমান হামলা হয়েছে, আর সেই ফসল হিসেবে আমি মনে করি আপনার ক্ষমতায়। কিন্তু এই নারী নীতির যে প্রণয়ন করা হচ্ছে, যদি নারী বাতিল না করা হয়, এই পাগড়ি পরে মাঠে থাকবো, তখন আলেম ওলামারা এই রাষ্ট্র চালাইবে ইনশাল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা।